জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আঙুলটা এরকম বেঁকে ছিল। জয় কৃষ্ণ কালী মা।
মা আজকেও একটা মিরাক্কেল কাজ করেছে। তা মা, এই মা এসেছেন। মা তুমি বলো কি কাজ হয়েছে, মা তুমি নিজে মুখে বলো মা।
আমার এই বোনের ছেলে আঙ্গুলগুলো ওর এইরকম থাকতো।
নিয়ে আয়, নিয়ে আয়, ফোনটা নিয়ে আয়, ব্রাইটনেসটা বাড়া একটু।
তো মা সেদিন আঙ্গুলটা দেখে নিয়ে বলছে যে তোর হাতগুলো এরকম কেন? মায়ের ত্রিশূল লাগিয়ে দেওয়ার পরেই মন্ত্র পড়ে দিলেন, আঙ্গুল সোজা হয়ে গেল, নরম হয়ে গেল। হ্যাঁ, মানে ভাবা যায়নি এত, মানে সেদিন গিয়ে ওই জন্য আমি তোমার কাছে
তারপর এই যে যখন এসেছিল, এই মায়ের মুখে শোনো, আমি বলেছিলাম ত্রিশূলটা আমার হাতটা দিয়ে ত্রিশূল ছুঁয়েছিলাম, দিয়ে আমি নিজেই কষ্ট নিয়েছিলাম তোর আঙুলগুলো এরকম কেন রে, নাই মা। তারপরে ত্রিশূল ছোঁয়ানোর পর তারপরে হাতটা দেখাও মা তুমি, তারপর তুমি হাতটা দেখাও, হাত দেখো
জন্ম থেকে। হ্যাঁ, হাতটা সোজা হয়ে গেছে। ওর হাত সোজাই হতো না, আঙ্গুলগুলোই হতো সোজা হতো না, আঙ্গুলগুলো এরকম
এরকম ছিল, দিয়ে সোজা হয়ে গেছে।
আঙুলগুলো সোজা তুমি দেখো,
এরকম হয়ে থাকতো, আঙ্গুলগুলো এরকম থাকতো।
আঙুল সোজা করছে দেখো। ওকে তুই নিয়ে নিলে কেন রে মা?
আনবো মা, আনবো। আজকে আমি আসানসোল থেকে এসেছি, আর ও থাকে কল্যাণীতে।
ওরে বাপ রে, হাত এখন হাত দেখ,
আমি এখন কল্যাণী যাব, তোমার সাথে দেখা করে। আমি আসানসোলে থাকি, আমি কল্যাণী যাব এখন। মানে ওই আরো জিনিস দিয়েছে, তুমি সেদিন পেন্ট করে দিয়েছিলে ওকে। তো হ্যাঁ হ্যাঁ, হাতটা সোজা হয়েছে।
হাত তো সোজা হয়ে গেছে। কেমন মিরাক্কেল করেছে, যার হাত এরকম ছিল আমাকে এখানে বসেছিল বলো মা,
দেখো তুমি তো দেখো আঙ্গুলগুলো, তুমি তো বলবে মা সোজা কিনা।
ও ভাবতে পারেনি তো যেরকম কাজ হতে পারে।
ভাবতে না, হ্যাঁ না, মা আছেন তো অবশ্যই, মা আছেন বলে আমরা বারবার ছুটে আসছি, মাকে বিশ্বাস করছি। মা তো আমি আসানসোল থেকে আসি, আর ওরা কল্যাণীতে থাকে।
কোথা থেকে আসছো মা তুমি?
আমার ছোট বোন আর বোনের ছেলে, আমার ছেলে মেয়ে মানে এরা, তুমি জানো মা সব।
এই এসেছিল, আমি অবাক, এখানে বসেছিল, হাতগুলো জড়ো জড়ো ছিল। আমি তো হাতগুলো এরকম কেন রে, যে ত্রিশূল এরকম করে টিকে দিল মা, হাত এখন সোজা। মিরাক্কেল কাজ হয় মা, ত্রিশূল তো কথা বলে। দাও তোমরা উলুধ্বনি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।